আর তোর এই গেট আপ মামা তুই কি চুরি দেরি করস সত্যি করে কত আঙ্কি তোর বাসাতে এগুলো চুরি করছি আঙ্কি সব

আমি জাস্ট খালি তোরে বয়ধানের লেগা আর কি নাটক করতেছিলাম এ ল তোর মোবাইল তুই ল আচ্ছা হন আমি বাসায় না তো শুক্রবার দাওয়াত যাইস হ্যাঁ আমি গেলাম যাইস কিন্তু যাইস একটা বেঞ্চন দাও তো ভাই আমি এক কেজ ডিম বেচবো নিবেন কত ভাই দুইশো টাকা দিয়ে ডিম তো দুইশো টাকায় খারাপ না ঠিক আছে দেন একটু দাঁড়ান আমি ডিম বেড়াই খাই সে টাকা দিতেছি মোবাইল পরে আছে ক্যাশের ভিতরে এটাই তো চাইছিলাম আমি লুই ঠিক আছে ভাই আসি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কি রে ভাই আমার মোবাইল কই এই জায়গায় তো রাখলাম মোবাইলটা মোবাইলটা গেল কই ওই লোকটা আসার আগে ওটা মোবাইলটা চালাইলাম মোবাইলটা ওই যে ওই জায়গা থিকা আমার মোবাইল মনে হয় ওই লোক লয়ে গেছে যেভাবে রাস্তায় ফ্যাটটা মুস্তানি দিছিল আর একটু পরিয়ে যেতুগা যাই আগে পেটটা খালি হয়ে দেয় যেরকমটা আশা ঠিক ওরকমটাই পাইছি জায়গা মতো আগে দেখি চাস তো কই আছে না কোথাও দেখা যাইত না সুযোগটা কাজে লাগে গেলাই আরে আমার মোবাইল মানি ব্যাগ টাকা বসে সব কই গেল এগুলো তো মেঝেই জায়গায় রাখছিলাম আমার কথা কি কেউ ঢুকছিল নাকি চাচা আমার বাসা আইকেও গেইলুনি বাসা আইলে যাইতো দেখছেন না dekhni ami আমার বাসার মোবাইল মানি আমার হাতের গড়ি হারিয়ে গেছে কাউদের কি আমার বাসা যাইতে দেখছেন আপনার চাচতোভাইরে দেখছিলাম গড়ের সামনে গড়া গড়ি করতে আরে চাচস তো ভাই কি এগুলো চুরি করবো নাকি আজই দেখো তো ভাই আপনার আইফোন কিনেন জি ভাই কিনি সবকিছু ঠিক আছে ঠিক আছে দেন একটু চেক করে দেখি চোরের সামনে এরকম জিনিস রাখলে চুরি না করে উপায় আছে কত ভাইয়া আট হাজার টাকা বেশি হয়ে গেল না ভাই ছ হাজার টাকা দিই ভাই না ভাই পারবো না ভাই আপনি দিয়া দেন আমি বেজবো না ভাই আরে আমার মোবাইল কই এ বেটা এই এদিকে এইদিকে দাঁড়া এদিকে কি ভাই এই জাগার মোবাইল কই আমি তো দেই নাই ভাই এই মাত্র মোবাইলটা রাখলাম তুই আইলি পরে মোবাইলটা গায়েব হয়ে গেল ভাই সত্যি আমি কোন মোবাইলে যেটা দেই নাই ভাই বিশ্বাস করেন তোর বিশ চার্জের খ্যাতা এখন তোরে এখন চেক করমু এদিকে দেখি মোবাইলটা কই রাখস কোন ছিপার ভিতরে খেন দেখস কর সত্যি কি রাখ ছিপাইনি এই যে এটা কি এ বেটা এটা কি কি এটা কথা কস না কে ভাই শয়তনি করছি কি করস শয়তনি শয়তানি করস না বেটা চুটি করস না ভাই আমি শোন না আমি না ভাই শয়তানি করছিস ভাই এটা এনে পড়া ছিল না ওটা দেখখা আমি আপনার লাগে একটু শয়তানি করছি ভাই আর করবো না ভাই মাফ করে দেন ভাই আর কোন শয়তানি করবো না ভাই এই বেটা শয়তানি করছস না শয়তানি করছস মোবাইল চুরি করে তুই শয়তানি না এই শয়তানি করছস না শয়তানি এই তোর মাইরা ভাইর দোকান চোর চোর বন্ধু দেখ তো এটা কেমন হইছে কি রে মামা তুই নতুন গড়ি কিনছস ব্লেজার শুজ হিডে কি মামা টেসলা টেসলা মামা তুই এতটা কই পাইছ তুই তো থাকো হলো বেকার কোনো কাম করস না কাজ করস না তোর সংসার চলে কেমনে আর তোর এই গেট আপ মামা তুই কি চুরি দেরি করস সত্যি করে কত নিজের চুরি করস তো এর লেগা মানুষের তোর মনে হয় নে এই বেটা জীবনে দেখছ চুরি করতে উল্টো ফুলো কথা কস বেটা সরতে আরে খারা তাহলে কই পাইছিস এগুলা কইয়া যাও তো তো নিজে চুরি করস তো এলাকা মানুষের চোর মনে হয় তোর বেটা আমি চুরি করি নাই হয়েছে যা কি বুঝলাম না পুরা আবুল হয়ে গেলাম ক ডাকস ক তুমি কি কাল আমার বাসায় গেছিলা না তোর বাসায় যাই নাই কে কিসে ক আমার ঘর থেকে মোবাইল মানিব্যাগ আমার হাতের গুড়িটা পাইতাছি না তুই কি কইতে চাস তুই এরি আমার শুনাইতেসিস কির লিকা আমি কি তোর বাসা তে এগুলো চুরি করছি আমি কি সব যেতিয়গুলো আমার শুননাস আরে ভাই তুমি চেত্তা ঝুঁকি লেখা আমি তো তোমার কালে জিগাইছি আর কি চ্যাতটা চিকি লেখা মানি না তুই কি এমনি কইতাছস যে তোর বাসার তেগুলা আরাইছে আমার কইতাছস মানে কি মানে আম কি চুরি করছি

কি আজব মানুষ রে একটু জিজ্ঞেস করলাম এতে চিত্তে গেল একদম বন্ধু মোবাইলটা কিনছি দেখতো কেমন হইছে এই মোবাইলটা তো দেখতে আমার মোবাইলের মতো হ্যাঁ হ্যাঁ ধাক ডাক দিয়ে আমার মোবাইলের মতো এটা তো আমারই মোবাইল এটা তো আমারই মোবাইল তুই এই মোবাইল কই পাইছস কই পাইছি মানে কিনছি বেটা ওই বেটা কিনছস মানে এটা তো আমার মোবাইল তুই কই থেকে কিনছস তোর মোবাইল বেটা এটা তো তোর চাচতো ভাইয়ের মোবাইল তোর চাচতো ভাই তে কিনলাম বেটা ভাই মোবাইলটা কিনবেন আইফোন দেখি আরে রোমান ভাই তুমি তুমি মোবাইল বেসবা আমার দে আইবা না মিয়া দেও দেই কত বেসবা 8000 টাকা 8000 আচ্ছা 8000 হইলে 8000ই চলো আমার লগে টেয়া দিতাছি ভাই থাকেন আপনার লগে পরে দেখা করব তার মানে রোমান আমার মোবাইলটা চুরি করছে বাস তুই থাক আমার একটু কাজ আছে আইতাছি আজকে থেকে তোর সাথে আমার কোন সম্পর্ক নাই তোর মতো কোনো চুল বাটপাদের সাথে আমার সাথে আত্মীয় সম্পর্ক থাকতে পারে না আজকের পর থেকে যদি তোর আমার বাড়ির আশেপাশে দেখি তোর ট্যাঙ্কি ভাই গেলাম একদম জানতে দেখলে শয়তানি না দেখলে চুরি মাল যায় যার ইমান যায় তার চোরের মার বড় গলা এরকম ঘটনা অ্যাভেলেবেল ঘটে